এই এত পেশাল বাইরেন না, ওই আসার আগে শিখাইছে। যাক, ধন্যবাদ। আমি দয়ালের কাছে যে কথাগুলো রাখলাম, অনেক সুন্দর করে দয়াল আমাদেরকে বুঝাইছে। তা আমি একটা কথা বলছিলাম, আমার দয়াল কি কথাটায় কষ্ট পেয়েছে কিনা? যদি কষ্ট পেয়ে থাকে দয়াল যেন আমাকে মার্জনা করে, কিন্তু দয়ালের বদ নজরে পড়লে তার তো আর জায়গা নাই এই দুনিয়াতে। আমি একটা দৃষ্টান্ত দিয়েছিলাম মাত্র, যে শিশুর যে কাজ, শিশুটা, সেই ভূমিকাটা আজকে আমার। তাই আমি খুঁটির মধ্যে ঘোড়া না আটলেও দয়াল আমি দাবি করুম যেন ওইটা ঢুকাইয়া দেয়।
তা ওখানে আমার যে ছোট শিশুরা যে কাজগুলো করে বাবা মার সাথে সারা জীবন ধরে করে, দয়াল আমি আবার এই কথাটা বলেও গেছিলাম যে ওই শিশুটা যখন আবার বড় হয় তখন ওই শিশুটা আবার বাবা মায়ের পায়ে হাত রাইখে কোনো ভুল করলে সাথে সাথে সেটা ক্ষমা চায়। কিন্তু একজন শিশুর ওই বোধ শক্তিটা থাকে না যে আমি যে এখন এই মুহূর্তে অন্যায় করলাম, এটা আমার বাবার কাছ থেকে এখনই ক্ষমা চাই নেওয়া উচিত। এই বোধ শক্তিটা শিশুর থাকে না। তা আমার তো আজকে সেই ভূমিকা। তো দয়াল আমাকে বুঝাইছে, আমি আস্তে আস্তে হয়তো একটু বুঝতে চেষ্টা করতেছি। আর একটা কথা দয়াল আমাকে বলছে যে আমি প্রথম থেকে এই পর্যন্ত দেখলাম যে রাজীব তুমি খাতা দেখে গান গাইতেছো। হ বাবা, এটা কথা শোন, এক সময় খাতা আপনাদের লাগে নাই, আপনাদের আমলটা আপনি বললেন গানের বয়স আমার 40 বছর 45 বছর, আর আমার গানের বয়স কয়েকদিন মাত্র। আমার বয়স যাই হোক, বয়সে তো বাবা কোনোদিন জ্ঞানী হয় না। জ্ঞান বস্তুটা হলো আলাদা, ওটা পিতারও বড়। তাই আমার অল্প সময়ে গানের জগতে আমার আসা। আর তাছাড়া আমি একটু চর্চাও বাবা কম করি, যেটা করি সেটা, যেটা করি না সেটা বলতে তো আমার কোনো মাইকতে সমস্যা নাই। আপনি জানেন কম বেশি, হয়তো আপনি আমার ওই গরিবালয়ে হয়তো আপনার চরণ ধুলিটা এখনো পড়ে নাই। যদি আপনার পড়তো তাহলে আপনি কিছুটা বুঝতে পারতেন। আপনার সাথে যারা আছে তারা কম বেশি একটু জানে। আমি যে অবস্থার ভিতরে আমি থাকি, এই অবস্থার ভিতরে থাইকাও যে মঞ্চে দু একটা গান করতে পারি, এটার জন্য আমার গুরুর কাছে আমি কৃতজ্ঞ। চিন্তাই করা যায় না, যার কারণে খাতার সাহায্যটা আমার একটু প্রয়োজন হয়। আর মহতের কালাম যদি একটা ভুল হয়ে যায় তাহলে আমি তো অপরাধী হয়ে যাব বাবা, যার কারণে একটু খাতাটা সামনে রাখি, ওটা সাহায্য আমি নিয়ে নেই যাতে আমি অপরাধী না হই। কেননা গানই গাই মাসের মধ্যে দেখা গেল দুই পালা, দুই পালা গান গাইতে যে সারা জীবনের পাপ কামাই করে চলে আসবো, এই কাজটা যেন আমার দ্বারা না হয়, এই কারণে খাতার সাহায্য লাগে আমার একটু।
যাক, তারপরও আমার ভুল, এটা আমার অনেক বড় ভুল। আপনার কাছে আমি দোয়া চাই, আশীর্বাদ চাই। এই প্রশ্ন কেউ কোনোদিন আমাকে করে নাই, যদিও এটা দর্শকের কোনো কাজে আসবে না, এটা আমার নিজের প্রয়োজনের জন্য আপনি প্রশ্নটা করেছেন। আপনার কাছে আজকে আপনি আমার গুরু, আমি আপনার শিষ্য। আপনি গুরু হয়ে আজকে শিষ্যকে এমন একটা বর দিয়ে যাবেন যেন আর কোনোদিন খাতা না লাগে। কি বাবা, গুরু পারে না এমন কিছু তো নাই। আজকে আমার গুরুর কাছে এই দাবিটা থাকলো যেন আগামীতে সাথে আবার যখন গান হয় তখন যেন আমার খাতা না লাগে।
ঠিক।
আমি একটা গান আগে রাখি, গানের মধ্যে আমি আরো দয়ালের কাছ থেকে কিছু জানতে চাবো। তরিকতে বাবা শুধু মুরিদ হইলেই হয় না, তরিকতে মুরিদ হইলেই শুধু হবে না, তরিকতের আইন মানতে হবে, বিধান মানতে হবে, মূল আসল বিষয়বস্তুগুলো জানতে হবে, বুঝতে হবে। তা নাহলে শুধু শুধু গুরুর বাড়িতে আসা যাওয়া করাই সার, এটা কোনোদিন কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আমি মূল বিষয়বস্তুগুলো জানতে না পারবো। তা সেখানে দাঁড়িয়ে আমি দয়ালকে জানতে চাই, দয়ালের কাছে যে এই যাদের টাকা পয়সা ধন সম্পদ, আল্লাহ পাক তো কোরআনে হজ ফরজ করছে সকলের জন্যই। কোরআনে কিন্তু ধনী ব্যক্তিদের জন্যও না, গরিবের জন্যও না, নারীর জন্য না, নরের জন্যও না। যাদের টাকা পয়সা আছে তারা টাকা পয়সা খরচ করে হজ করতে চলে যায়। ওখানে গিয়ে তারা আসওয়াদ পাথর চুম্বন করে গুনাহ খাতা সব মাফ করে লয়ে আসে। আর যাদের টাকা পয়সা নাই, যারা গরিব কাঙাল অর্থহীন মানুষ, দয়াল আপনি বলবেন তারা আসওয়াদ পাথরটা তারা কোথায় পাবে এবং তাদের জীবনের সেই আসওয়াদ পাথর চুম্বন না করলে তো মানব জীবনটা ধন্য হবে না, তাদের উপায়টা কি হবে? এই একটা কথা আপনার কাছে আমি রাখলাম। আর একটা কথা রেখে যাই, আর একটা কথা আমি পরে রাখি, একটা গান আগে ধরি, তারপরে দয়ালের কাছে।
আর দয়াল, আর একটা কথা বলি, সেটা হলো তরিকতের নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা এবং দরুদ, কিয়াম, এই যে সামাজিকভাবে আমাদের কিছু মোল্লারা আছে, আমি কিন্তু গীবত করছি না বাবা, এটা গীবতের মধ্যে পড়ে না, সত্যটা গীবত হিসেবে নিবেন না। এই সমাজে কিছু মৌলানারা আছে যারা বলে নবীর দরুদ কিয়াম পাঠ করা এটা না জায়েজ। এখন মসজিদে মানুষ মারা গেলে এই মসজিদে দোয়ার আয়োজন করে, তাও 2 মিনিটের মধ্যে দোয়া শেষ হয়ে যায়, যেটুকু দেখি আর কি। এটা নিয়ে সমাজে আস্তে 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 বাজাইতে হবে। সমাজে এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আমরা ভুগি, অনেকেই অনেক ধরনের এই বুঝটা ক্লিয়ার পায় না। মানুষ মরলে চল্লিশা করা যাবে না, মৃত্যুবার্ষিকী করা যাবে না, নবীর দরুদ কিয়াম এটা পাঠ করা যাবে না। এগুলো বাদ দিয়ে এই 2 মিনিটের দোয়ার আয়োজন এটা যারা করছে, এটা কি তাদেরটাই রাইট, নাকি আমরা যে দরুদ কিয়াম পাঠ করি নাকি আমাদেরটা রাইট? কেননা দরুদ কিয়াম হলো মিলাদ। মিলাদ শব্দের অর্থ হলো আমার দয়াল নবীজির জীবন বৃত্তান্ত আলোচনা, এটা হলো মিলাদ। সেই জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা করাটা এটা সমাজের এক ধরনের লোক তারা এটাকে নিষেধ করতেছে। আবার বলতেছে নবী হলো বড় ভাই,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়ি আমরা সকলে, নবী নূরের তৈরি না। এখন এই যে এই কথাটা যে কয় তার নাম হলো নূর মোহাম্মদ, তার বোন নাম হলো নূরজাহান, তার মায়ের নাম হলো, তার মায়ের নাম কি ধরেন নুরুন নাহার।
এই যে তিনজনে কিন্তু নূর দিয়ে ঘেরা। জাবালে নূর মানে উসমান গনি নবীর দুইটা মেয়ে বিয়ে করছে, তারে জিন্নুরাইন হিসেবে মানে, কিন্তু প্রকৃতপক্ষে নবীকে নূর এটা মানে না। যে কয় ওর নাম, ওর বোন নাম নূরজাহান, মায়ের নাম নূর নাহার, এই বিষয়টা কি, এটা কেন, এদের অবস্থাটা কোথায় হবে, এই সম্পর্কে দয়াল যদি আপনার ভালো লাগে তাহলে একটু আলোচনা করবেন, আর যদি ভালো না লাগে আপনাকে বিরক্ত করতে চাই না। যারা এখানে আছে তাদের এই কথাটা একান্তভাবে জানার দরকার। যেহেতু একজন আল্লাহর ওলির দরবার, এই দরবারে একটা দরবার যেখানে থাকে দরবার বিরোধী লোক কিন্তু সেখানে আশপাশে অনেক থাকে। সেই জন্যে আপনি যেহেতু আসলে গুরুর ভূমিকায় আপনি আছেন এবং আপনি একজন ভালো শিল্পী, বাংলাদেশের আপনার অনেক সুনাম আছে, আপনার জ্ঞানের থেকে যে কথাগুলো আসে একটু দিক নির্দেশনা আমাদেরকে দিবেন, যাতে দরবারের ভক্তবৃন্দরা সঠিক রাস্তায় নিজেকে পরিচালিত করতে সক্ষম। ভালো করে। নিগুড় প্রেম কথাটি তাই আমি শুধাই কার কাছে, কোন প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে, আরে কোন প্রেমেতে আল্লাহ নবী দুজন মেরাজ করেছে, নিগুড় প্রেম কথাটি তাই আমি শুধাই কার কাছে, নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে।
কোন প্রেমে জগৎ ফাতেমা আমার সাইকে করলে প্রতিভজনা।
কোন প্রেমেতে তুমি ফাতেমা ওরে সাইকে করলে প্রতি ভজনা।
কোন প্রেমেতে জগৎ ফাতেমা সাইকে করলে প্রতিভজনা। কোন প্রেমের দায় ফাতেমাকে সাই,
কোন প্রেমের দায় ফাতেমাকে
কোন প্রেমের দায় ফাতেমাকে সাই আল্লাহ মা বলেছে,
আল্লামা বলেছে,
ওই আল্লাহ মা বলেছে, নিগুণ প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে নিগুণ।
প্রেম কথা যে তায়া যাবে তোদাই কার কাছে
আল্লাহ নবী
নিগুণ প্রেম কথা যে তায়া যাবে তোদাই কার কাছে নিগুণ প্রেম কথা যে তায়া যাবে তোদাই কার কাছে।
মেরাছে তো ভাবের ভুবন, গুপ্ত তত্ত্ব ভয়ালাপ।
আর মেরা যায় ভাবে ভুবন, গুপ্ত ব্যক্ত হয় আলাপ।
ও দয়াল মেরাজ সে তো ওরে ভাবের ভুবন, ভাবের ভুবন, আরে গুপ্ত ব্যক্ত হয়ালাপ।
গুপ্ত ব্যক্ত হয় আলাপ।
আরে কে পুরুষ তার কে প্রকৃতি,
কে পুরুষ তার কে প্রকৃতি,
কে পুরুষ আর কে প্রকৃতি, আল্লাহ প্রমাণ কি দিছে, আল্লাহ প্রমাণ লিখেছে।
নিগূঢ় প্রেম কথা যে গায়া যাবে কোথায় কার কাছে, নিগূঢ় প্রেম কথা যে গায়া যাবে কোথায় কার কাছে। ওরে কোন প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে, আল্লাহ মেরাজ করেছে। নিগূঢ় প্রেম কথা যে গায়া যাবে কোথায় কার কাছে, নিগূঢ় প্রেম কথা যে গায়া যাবে কোথায় কার কাছে।
ও দয়াল কোন প্রেমেতে গুরু হয় ভব তরি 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 তরি, কোন প্রেমেতে গুরু হয় ভব তরি,
তোরে
কোন প্রেমে শিষ্য হয় কান্ডারি,
আয় কোন প্রেমে গুরু ভব তোরে, আরে কোন প্রেমে শিষ্য হয় কান্দারে।
কোন প্রেমে গুরু হয় ভব তরি। ওই আবার কোন প্রেমে শিষ্য হয় কান্ডারি, না জেনে লালন প্রেমের উদ্দীপন,
না জেনে লালন প্রেমের দীপ,
না জেনে লালন প্রেমের উদ্দীপন আমার প্রেম হইল মিছে,
ওরে প্রেম হইল মিছে,
ওই আমার প্রেম হইল মিছে।
প্রেম কথা যে যায় যাবে কোথায় কার কাছে নিগুণ, প্রেম কথা যে যায় যাবে কোথায় কার কাছে। কোন প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে, আল্লাহ মেরাজ করেছে নিগুণ, প্রেম কথা যে যায় যাবে কোথায় কার কাছে নিগুণ, প্রেম কথা যে যায় যাবে কোথায় কার কাছে।
আরে কোন প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে,
ওরে কোনে প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে।
আরে কোন প্রেমেতে আল্লাহ নবী দুজন মেরাজ করেছে। নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে।